আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা মাওয়া ফরাজিগঞ্জ জামে মসজিদের সামনে চলে আসছি। আমি মাহির ফয়সাল ম্যাক্সিম ও হাসান খন্দকার সাহেব। দাঁড়াও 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 দাঁড়াও। আমরা ৪৫ কিলো ৪ দিনের একটা ৪ সাইডের একটা গেম। আজকে আমাদের তৃতীয় দিন, তো ইনশাল্লাহ দোয়া করবেন। আমরা আজকে আমাদেরটা ছাড়াইতেছি। ছাড়ো নো, আল্লাহর নাম লয় ছাড়ো। আমরা মাওয়া ফরাজিগঞ্জ জামে মসজিদের সামনে থেকে একটা মাঠের থেকে ছাড়তেছি। ওয়েদার অনেক ঘোলা ছিল, তো সূর্য উঠে গেছে আলহামদুলিল্লাহ। তো আমরা ছেড়ে দিলাম ৭:১৫-তে। হাসান খন্দকার ও আমাদের এরশাদ ভাইয়ের কবুতর প্রথম দিন না, আমাদের প্রথম দিন আসছিল ২২ কবুতরের ২০ কবুতর আসছিল। তো তাদের আসছিল ২২ কবুতর ২১ কবুতর। দ্বিতীয় দিন আমাদের আসছিল ২০ কবুতরে ১৯ কবুতর, তাদের আসছে ২১ কবুতরে ২০ কবুতর। তো আজকে আমাদের তৃতীয় দিন, আমাদের ১৯ কবুতর ছাড়াইলাম। সবাই দোয়া করবেন। আর সকলকে আমাদের বাসায় দাওয়াত, ইনশাল্লাহ সবাই আসবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই দোয়া করবেন সবার জন্য, আমাদের গেমটা যাতে সুন্দরভাবে হয়, একটা ভালো গেম উপহার দিতে পারি। আমাদের এই গেমটা যাতে সবাই ভালোভাবে নিতে পারে, দুইজনের জন্যই দোয়া করবেন। হার জিত তো হবেই, আল্লাহ পাক যাতে একটা ভালো গেম দেয় এই কামনাই করি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।